দুলু ভাইয়ের কথা শুনে কি বুঝলেন, কাজ হবি?
শোন তোতা, মনে রাখি সবাই হলো টেকার গোলাম, টেকা ছিটালে কাকের অভাব হবি না। এক দুলো না হলে বহুত দুলো আছে, সবেমাত্র সাক্ষাৎ শুরু করলাম, একটা না একটা মিলবি নি।
চাচা, দুনিয়া না ঘুরে একজনের পিছনে শক্ত করে লেগে থাকি। টাকা পয়সা লাগলে দমু, সবগুলি কি অল্প অল্প করে দেওয়ার চাইতে একজনের বেশি দেওয়াই ভালো।
এত অস্থির হচ্ছি কে? আগে ভাব বুঝি, তারপর কি করা লাগে কর্মনি। এখনো ডেটই হলো না, কমিটি দেওয়ার বহুত দেরি।
তা এখন কোন নেতার কাছে যাবার চাচ্ছেন, কামাল ভাইয়ের কাছে না সেক্রেটারির কাছে?
সেক্রেটারি সাহেবের সাথে দেখা করে কামাল ভাইয়ের কাছে যাবনি, ভাই তো বলে একদিন পরে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি বাইরে ডানে যাবো নাকি?
হ যা, ওটাই শর্টকাট হবি নি।
কিরে রাঙ্গা, কাজ কত দূর? শালারা কি বাড়ি ছেড়ে দিছা?
যে ভয় দেখাছি ছেড়ে দিতে বাধ্য। বিধবা মহিলা, স্বামী নাই, মিসাই শহরে পড়ে থাকে, গ্রামে চলে যাবি। আজকালকার মানুষের বিবেক নাই, তাই ঘাটটা ধরে দলিলে টিপ দিয়ে নিছি। কি ভাই, ভালো করিনি?
হ্যাঁ, একদম কাজের কাজ করছু। শালা বুড়ির বাচ্চা বুড়ি, টাকা দিবার ছিলাম নিলু না, এখন যে মাগনাই দিলু কেঙ্কে লাগলো।
ভাই, ওর একটা সুন্দরী বেটি আছে, ওর অন্য ধরে টান মারছি, তাতেই কাম হয়ে গেছে।
তোর যখন এতই পছন্দ ওর বেটিক তুলে নিয়ে আসলু না? জায়গার কাম করে দিছু, রাতভর চিল করতো। আমার অনেক দিনের স্বপ্ন রে রাঙ্গা, ওই জায়গায় একটা শপিং কমপ্লেক্স কর্ম। যখন খুব ছোট আসছিলাম কোনো ঈদেই নতুন জামা কাপড় পরতে পারি নাই। বাপে মানুষের বাড়িতে কাজ করতো, দিন আনা দিন খাইতাম, কাপড় পাবো কুটি। তারপর থেকে শপিং মল করা আমার নেশা। জায়গাটা যখন দখল হয়ে গেছে খুব তাড়াতাড়ি ইঞ্জিনিয়ার লাগে দিমু।
ভাই, পুলিশই কোনো ঝামেলা হবিনি না তো?
ধরবে, পুলিশের কাছে অভিযোগ করবি কারা, ওই সাহস কারো আছে? আর প্রত্যেক মাসে যে হাদিয়া দেয় পুলিশ কি সেটা ভুলে গেছে বে? আজ রাতভর পার্টি কর, সময় মতো তোর অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবি।
ভাই, গুলিস্তান মসজিদের পাশে 10তলা ভিত্তিতে একজন বিল্ডিং করিচ্ছে, আপনি কি জানেন?
না তো জানি না, মনে হয় এরফান জানে।
এরফান ভাইও জানে না, আমি জিজ্ঞেস করছিলাম।
কোষ কিরে, গুলিস্তান তো আমার এরিয়া, আমার অনুমতি ছাড়া বিল্ডিং করতেছে কি রে রাঙ্গা?
হুকুম করেন ভাই, কি করা লাগবে?
শালার কাজ বন্ধ করে দে, আমার সাথে দেখা না করা পর্যন্ত একটা ইটও গাঁতপার দিব না।
আচ্ছা ভাই, আমি এখনই ব্যবস্থা নিচ্ছি, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ম্যানেজার সাহেব, এখনো খাবার দিচ্ছেন না কে?
আপনি যে সিস্টেম বলতেছেন ওইভাবে তো রুম দেওয়া হয়নি। রুমের সাথে খাওয়ার কোনো সম্পর্ক নেই, আপনি খাবেন, বিল দিয়ে চলে যাবেন।
পার ডে ৫,০০০ টাকা রুম ভাড়া দিচ্ছি, ওর সাথে খাওয়ার টাকাও ধরা আছে। এটি আর এক ভাই আছিল, উনি সব কিছু জানে। আর সকালে নাস্তাও তো ফ্রি। মানি ব্যাগ রুমে রেখে আসছি, এত কথা না কয়ে ঝটপট খাবার দেন তো। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, এখনো পেটে কিছু পড়ে নাই, মাথা মুথা ঘুরিচ্ছে কলে, যে কোনো সময় করলে দুর্ঘটনা ঘটতে পারে।
এটাকে আপনার বাড়ি পাইছেন, যেভাবে চাইবেন সেভাবে পাইবেন। এটা 5 স্টার হোটেল, আমাদের কিছু রুলস আছে। অযথা চিল্লাচিল্লি করে গেস্টের সমস্যা করেন না।
এ মেয়ে এ হামাক চেনেন, চাইলে করলে এর থেকে আপনাকে তুলে নিয়ে যেতে পারবো।
কি ব্যাপার, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন?
বাংলা কথা বোঝেন না দেখেই তো উত্তেজিত হওয়া লাগিচ্ছে। খাবার বিল রুম ভাড়া আমার তুলে দিবেন, তাহলেই তো হচ্ছে।
আমাগোর সাথে বেদবি, তারা খাবার দেওয়া ডাবল টাকা লিখে দিমু। ঠিক আছে, 10 মিনিট ওয়েট করেন, খাবার দিচ্ছি, ভাড়ার টাকার সাথে কিন্তু যোগ করে দিমু।
সুধুন না দিলে তো ঠিক হবেন না। আচ্ছা দেন দেখি, তোতা ভাইকে একটু ফোন দেই তো, সেই যে বাড়াছে কোনো খবর নাই।
এ সুমনে, এই টেবিলে যা যা অর্ডার করছে খাবারগুলো দে।
তে শফিক, কি অবস্থা? বগুড়ার দুই উদীয়মান নেতাকে বা চলে যাচ্ছ?
এই তো ভাই আসলাম, সামনে সম্মেলন, আপনাকে সাথে সাক্ষাৎ না করলে হবে? আগে যারা কমিটিতে ছিল তারা তো একবারে অযোগ্য, রাজনীতি নষ্ট করে দিছে।
বগুড়ার নেতাগারে তো চরিত্র বুঝি না, সবাইকে তো ভালোই দেখা যায়, কিন্তু নেতা হওয়ার পরে যায় উল্টা। তোমাদের সবার নামেই তো ক্লেম, বলতে গেলে বহুত সময় লাগবে।
আমার নামে কোনো ক্লেম নাই ভাই, আমি আরো নির্যাতনের শিকার। সামান্য বিষয় নিয়ে শামসু আমাকে ধরে নিয়েছে, চোখ টাকা না করে দিছে। তারপরেও কোনো মামলা মোকদ্দমা বা নেতা কর্মীর কাছে অভিযোগ দিই নাই। এখন এলাকার তাদেরই প্রভাব বেশি, মাস্টার নাকি আবার সভাপতি ক্যান্ডিডেট।
কিছুই করার নাই, মাস্টারের তো বিবেক নাই, নাই লজ্জাও নাই। আজ পর্যন্ত কোনো উপজেলাত কমিটি দিতে পারলো না, তাই আবার সভাপতি ক্যান্ডিডেট আছে। ভাই আমি কিন্তু নিট অ্যান্ড ক্লিন, আমার সাদা মনে কোনো কাদা নাই।
সবাই ধোয়া তুলসী পাতা আর আমি খালি নিম পাতা। তোমরা সবাই সততা এবং নিষ্ঠার সাথে রাজনীতি করো, এটাই আমি চাই। কিন্তু বিষয়টা হচ্ছে আমার কাছে এসে তো কোনো লাভ নাই, বগুড়ার দায়িত্ব আছে শামসু।
তাই আবার কিসের দায়িত্বে আছে?
এবার বগুড়ার কমিটি শামসুর নির্দেশেই হবে।
ওই তো জনতা পার্টির কেউ না, ওকে এত বড় দায়িত্ব কে দিল?
অত তো কিছু জানি না, প্রেসিডেন্টের নির্দেশ, ওই অনুযায়ী কাজ হবে। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে শামসুর কাছে যা বলেন, এখানে বলে কোনো কাজ হবে না। তবে এইটুকু বলতে পারি, আজকালের মধ্যে আপনাদের সম্মেলনের তারিখ নির্ধারণ করা হবে।
ভাই শামসুক দায়িত্ব দেওয়া ঠিক হয়নি, এখন এলাকা তো একতরফা হয়ে যাবি। এমপি থেকে শুরু করে মেম্বার পর্যন্ত শামসুর লোকে বসাবি। তার সাথে আমাদের কাট কাট সম্পর্ক, প্রেসিডেন্ট সেক্রেটারি হয়তো দূরের কথা, কোনো সদস্য পদই রাখবে না। ভাই ছোট মুখে একটা কথা কই, খরচাপাতি লাগলে দেবো, তাও শামসুক ওই দায়িত্ব থেকে সরান।
এই তুমি বাংলা কথা বোঝো না, একটু আগেই তো বললাম প্রেসিডেন্ট দায়িত্ব দিছে, এটি আমার কোনো হাত নাই। নেতা হতে হলে শামসুর মাধ্যমে হতে হবে, এখানে আমার কিছু করার নাই। 64 জেলায় এভাবে ভাগ করা থাকে, প্রেসিডেন্ট কি একা সব সামলাতে পারবে? আমি যেমন নোয়াখালীর দায়িত্বে আছি, যাক ইচ্ছা তাক নেতা বানাবো, শুধু তার ভিতর আদর্শ থাকতে হবে। শোনো, মেন কথা তোমাকে বুঝাই, যারা জনতা পার্টির অরিজিনাল কর্মী তাদেরকে নেতা বানানো হবে। এখানে একতরফা কোনো বিষয় না, ছেলেটা একনিষ্ঠ কিনা সেটাই বিষয়।
শামসু যে কান পড়া দিছে এটা তো আর উল্টান যাবি না। চাচা কি করবেন, থাকবেন না উঠবেন?
এটি থাকে আর কি করবো, ওটা হোক তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সময় নষ্ট না করে জায়গা মতো কথা বলো, সেটাই তোমাদের জন্য ভালো হবে।
আচ্ছা ভাই উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুরু, আপনাদের সাথে মিটিং করাটা খুব জরুরি আছিল, দুইজনই আছেন এটাই ভালো হলো।
কি শুরু করছেন এলে? ব্যবসা করবে আসে মাথায় বাড়ি দিচ্ছেন কৃষক। মনে রাখা ভালো হবি, আপনাকে কিন্তু 20% শেয়ার।
আসলে আমি একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি, বলতে পারেন অস্তিত্বের সংকট। দীর্ঘদিন আপনাদের সাথে বিজনেস করতেছি, কোনোদিন দুই কথা হচ্ছে? হাজি সিদ্দিক আমাকে বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে এই 20% শেয়ার তার কাছে বিক্রি করার জন্যে। আর যদি না দেই তাহলে আমার সব ব্যবসা বন্ধ করে দিবি। এখন না পারিচ্ছে এই দিক যাবেন, না পারিচ্ছে ওই দিক যাবে, তাই বাধ্য হয়ে আপনাদের কাছে আসা লাগলো।
আপনি নিশ্চিত থাকেন হাজী সিদ্দিকের মতো নরপিশাচের অস্তিত্ব ঢাকা শহরে থাকবি না। তার কথাই লাচালাচি না করে আপনি আপনার গতিতে চলেন, দেখি কেমনে আপনার ব্যবসা খায় সেটাই দেখবো।
ভাই, এতদিন তো আমি নড়িনি, গতকাল আমার অফিসে এসে মারার হুমকি দিয়ে গেছে। আমার দুইটা মেয়ে আছে, ভার্সিটিতে পড়ে, হুট করে যদি তাদের কোনো ক্ষতি করে।
এখন থেকে আপনার আপনার ফ্যামিলির সকল সেফটি আমরা দিব। ব্যবসা করতে গেলে এরকম শগুনের চোখ পড়তেই পারে, এত ঘাবড়ানোর কিছু নাই। পলিটিক্সের ট্যাগ লাগিয়ে মানুষকে অত্যাচার করবি, এই সুযোগ আর হাজী সিদ্দিক বেশি দিন পাবি না। বিশ্বাস করেন আবদুল্লাহ ভাই, সর্বোচ্চ এক মাস, কয়েকটা দিন কষ্ট করে থাকেন, এর মধ্যে আমি একটা ব্যবস্থা করিচ্ছি।
ভাই, জীবনের মায়া কান্না আছে, আমি যদি বাড়িতে যাবেন না পারি তাহলে টাকাই কি আর পয়সাই কি?
শেলটার দেহ কাম হবি না শামসু, ভেতরে ভয় ঢুকে গেছে। শোনেন আবদুল্লাহ ভাই, আপনার 20% শেয়ার আমার নামে লিখে দেন, বাজার মূল্যের দাম দিয়ে দেবনি। গুরু একবারে পয়েন্টে কথা বলছে, আমাকে শেয়ার আমাকে দিয়ে দেন, হাজী সিদ্দিক বসবে চাইলে আমাকে সাথে বসবে কোয়েন।
হ ভাই, ওটাই ভালো হবে, এলে ঝামেলা আমি আর নিবার পারিচ্ছি না। কাগজপাতি সব রেডি করেন, কালকে আমি সিগনেচার করে দিমুনি।
কোনো কাল না, আজকেই সব ক্লিয়ার হবে, কাল মানে ঝামেলা। আধা ঘন্টা সময় দেন, ম্যানেজার দিয়ে সব কাগজপত্র রেডি করাচ্ছি।
আচ্ছা ভাই।
কি খবর রে আয়নাল, সকাল সকাল কোনো অফিসে চলে যাচ্ছ?
চাচা কিছু মনে করেন না, মতির বিষয়ে খুব চেষ্টা করছি কিন্তু হাজির করে পারি নাই।
আরে সমস্যা নাই, তুই চেষ্টা করছু তাতেই ভাল লাগছে। এর পিছনে জড়িত আছিল নজরুল মেম্বার, বাটুল চেয়ারম্যান, তুই ওটি থা পাবো। এখন তো করে কাজ হলো নজরুল মেম্বারে আমার কাছে লিয়ে আসা, কি এটা পারবো না?
এটা কোনো বিষয় হলো না, আসবার চালে ঘাট ধরে নিয়ে আসমো। সেদিন ওর বাড়ির যায় সেই ধমকে থুয়ে যাচ্ছি, আয়নাল কি জিনিস তুমি বুঝে গেছে। গোটা এলাকা মানুষ আমার সাথে, এখনই ডাক দিলে 200-400 মানুষ ভাঙ্গে আসবি।
হসে তুই কমা কোতে কোতে একেবারে বেশি কয়ে ফেলাস। অত গভীরে না যায় তোকে যেইটুকু দায়িত্ব দিছি সেইটুকুই কর, বেশি করবার যায় তো কিছুই করে পাস না।
চাচা, মোস্তার বিষয়ে কি করবো? এক বসে বসে খাওয়া এত খালি অন্ন ধ্বংস করা হচ্ছে।
ওসি সাহেবেক ফোন করিচ্ছি, সন্ধ্যার মধ্যেই চালান করে দিবিনি। উই বাইরে থাকলে যুব সমাজে ধ্বংস করে দিবি, জেলের মধ্যে থাকলেই নিরাপদ। এমনভাবে মামলা সাজা দিবার কমো যাতে 3-4 বছরেও বেড়াতে না পারে।
আর চাচা, মোস্তার শ্বশুর কালকে থেকে ফোন দিচ্ছে, আপনার সাথে দেখা করবার চাই। 2 দিন হলো ধরে লিয়েছি, বুঝিচ্ছেন না, মনে করছে মেরে ফেলে দিছি।
তা আসবার কর শ্বশুরে কথা কই, সমস্যা নাই তো।
আচ্ছা চাচা, আর ডন তো এলাকার দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে এলাকার থেকে পলাছে।
অত খোঁজা লাগিচ্ছে না, সাপ চেকাত পড়লে গর্ত থেকে এমনি বাড়াবিনি।
গোল্লারা চেংরা পেংরা মানুষ তো, কথা শুনিচ্ছে না, রক্ত গরম তো, করছে ডনেক ধরে মারমু।
খোঁজার উপর থাক, পাইলে মেরে দিব, অত চাপ নেওয়ার দরকার নাই।
আচ্ছা আমি তাহলে গেলাম। তে আয়নাল ভাই, সকাল সকাল তুমি আচ্ছা হাজিরা দিবার কাহিনী কি?
তোরাই না কোস সকাল সকাল হাজিরা দিবার, এখন আজকে আর বেজ হয়ে গেছে। তুই এখন যা তো, চাচার সাথে পার্সোনাল কথা করছি।
আচ্ছা কোথা কও, গেলাম।
তে চাচা, গতকাল গোল্লারা করলো আপনি বলে হামারপুর মাইন্ড করছেন।
দেখবে চ্যাংরা ব্যাংরা মানুষ ইয়ার কি করে কষে, যা কয় তাই বিশ্বাস করিস। ব্যবসা বাণিজ্য ঠিক রেখে সবকিছু করব, পেট না চললে দুনিয়া অন্ধকার। সৎ উদ্দেশ্য লিয়ে এগে যা, পিছে আসি।
কি মাস্টার, আয়নালেক দেখি খুব অনেস্ট বানাচ্ছ।
চ্যাংরা ভালো কিন্তু বুদ্ধি আনা কম। বাড়িয়ালিক দেখে না ভয় করে তো, তাই রাজনীতি করে আরাম পাচ্ছে না। সেজন্য করলাম সংসার ঠিক রেখে সবকিছু করব।
বউ সাপোর্ট না দিলে লাইফে সাকসেস হওয়া তো খুব কঠিন। কে রে তোর খায় তোর পরে তোর উপর এত গরম দেখায় কিসের জন্য? এনা শক্ত হবে পাস না।
বউ আগের থেকে অনেক কিছু বোঝা শিখছে, এখন আর তেমন কিছু কয় না।
চেষ্টা করে দেখলো তুই ঠিক হবো না সেটা বুঝে পারছে, সেই জন্যই মনে হয় আর কিছু কয় না।
হতে পারে, তবে আমি আমার লক্ষ্যে স্থির, যেরম করেই হোক মেম্বার আমার হয় লাগবে।
এ তুই এখন যা, যেই কাম দিছি সেটা ঠিক মতো করে গা।
আচ্ছা চাচা, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই হাবিব ভাই বসেন।
আচ্ছা বসিচ্ছি।
তারপর হাবিব সাহেব কি খবর? ঢাকার তো খুব প্যাঁচ খাইলেন, নেতাকর্মীর কি ভাব বুঝলেন, এবার কি গদি পাচ্ছেন?
আমি গদি পামু কি না পামু সেটা জানি না, কিন্তু তোমারটা তো শিওর হয়ে আছে।
কি উল্টাপাল্টা কথা কন, এখন পর্যন্ত ঢাকাতে যাবার পারলাম না। সামসুক যখনই কই কয় চুপ করে থাকেন। ভাবছি সামনের সপ্তাহে যামই, এই সময় নেতাকরের সাথে না দেখা করলে হবে?
নেতাকর্মীর সাথে দেখা করে কি করবে, পাশা তো এবার উল্টে গেছে। এইবার বগুড়ার দায়িত্বে এস এম কামালের বদলে শামসু আছে।
কন কি, কেটা করলো আপনি?
নাটক বাদ দাও, তুমি সবই জানো, খালি ভ্যাস ধরে আছো। মাস্টার শামসু কয়া বলে জিঙ্কা করেই হোক আমার কিন্তু কমিটি টানাই লাগবি। আগে যা করছি ভুল হচ্ছে। চলার পথে মানুষের সাথে দুই একটা কথা কাটাকাটি হয়, তোমরা যদি এখন পাশে না থাকো তাহলে কেটা থাকবি? এইবার যদি গদি না পাই শফিক আর তোতা কিন্তু আমার কাউয়ের মতো ঠোকরাবি। টাকা পয়সা যা লাগে দিমু, আর আগের 5 লাখের উপর কোনো দাবি দেওয়া নাই।
আমি যে এত কিছু জানি না, এটা হাবিব ভাই বুঝবার দেওয়া যাবি না। ভাই এনা চুপ থাকেন তো, শামসু ফোন দিছে।
শামসু তো দেখি এই চ্যাংরাক সেই ফোন দেয়, এই এবার শিওর নেতা হয়ে যাবি।
মাস্টার চাচা কোনটি আপনার?
এই তো অফিসে।
ঢাকার কাজ সব কমপ্লিট, রাতের মধ্যে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে 50-60টা মোটরসাইকেল নিয়ে 9 মাইল থেকে রিসিভ করবনি।
রিসিভ করা লাগবে না, আপনি খালি জায়গা থাকলেই হবি।
ঠিক আছে, সারা রাতি আমি জায়গায় আছি, খালি একটা ফোন দিও।
কি করছে শামসু কি এলাকার ঢুকবে?
আপনি দেখি সবই জানেন। হ ঢুকবি।
আসার আগে শামসুর সাথে দেখা করছি, গতকালই তো আসার কথা ছিল, হয়তো কাজের চাপে আসতে পারেনি।
হতে পারে। তা ভাই আমার যেন ওঠা লাগবি, কাম আছে।
আমার বিষয়টা এনা মাথায় রাখো ভাই, তুমি ছাড়া আমার কিন্তু কোনো গতি নাই।
আচ্ছা দেখমনি, যান তাহলে, পরে দেখা হবিনি।
জিঙ্কা করেই হোক মাস্টারেক ধরে এবার নেতা হওয়া লাগবি, তাছাড়া সব রাস্তায় তো অন্ধকার দেখিচ্ছি।
আহা, আপনি এতবার কল দিচ্ছেন কে? বলেই তো দিলাম চাচার সাথে আমার কথা হচ্ছে, আপনি যে দেখা করেন।
বাবা তোমার কাছে আর একটা রিকোয়েস্ট, বিকালে যান পুলিশের হাতে না দেয়, আজকের দিনটা না সেফে রাখো।
দেখেন মুরব্বী, আপনার জামাই সুবিধার মানুষ না, অনেকবার বোঝানোর চেষ্টা করছি কিন্তু প্রথমে ধরাই দেয়নি। তারপরে এত করে যখন বলতেছেন চাচা রিকোয়েস্ট করবনি, কিন্তু শিওর দিতে পারলাম না।
তুমি কোলে শুনবি, জেলে দিলে ওর লাইফটা শেষ হয়ে যাবি, সাথে আমার মেয়েরও। প্রতিবন্ধী একটা বেটা আছে, ওই ছেলে কেটা দেখবি কও।
আচ্ছা আচ্ছা, বিষয়টা আমি দেখবনি, কিন্তু রাতে জানি মিস করেন না।
ধন্যবাদ বাবা, এই উপকারটা না করো।
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
সারা মূল্যক তো খুঁজলাম ভাই, ডনেক তো পাওয়া যাচ্ছে না, সাথে তো জাহাঙ্গীরও নাই।
আমার তো মনে হয় জাহাঙ্গীর এর সাথে ইনভলভ আছে।
মিজানে অলরেডি ওর পিছনে লেগে দিছি, দেখা মাত্র কল দিবি। তবে ভাই ডন যে অপরাধটা করছে, এবার ওর গোয়াত পোজ মারতে মারতে একবারে থেতলা করে ফেলে দেবো। আমার নাম পোজ মাস্টার গোল্লা, পাছাই মারি পোজ, দেখি না কাউরে সামনে, হোক সে শত্রু হোক সে দোস্ত। এই মোস্তাক ধরবার যা ঘাটে ঘাটে হামা করে ওই অপমান করছে।
সিস্টেম যে ভুল করিস এই জন্যই তো অপমানিত হোস, বুদ্ধি করে কাজ করা লাগবে। তো তারা যতই বলে থাকুক এলাকার তো আশা লাগবি, কতদিন বলে থাকবি? তে চ, সামনে কোনো দোকানের যে দাঁড় করা চা খাওয়া লাগবি, শরীর কমা ম্যাচ ম্যাচ করছে।
ভাই একটু এনা ওয়েট করেন, মিজান আসবি তো।
ভাই আপনি কিন্তু লম্বা মামুন আর কান্না জুয়েল কেউ নাই। মোস্তাক তোলার পর সব এলাকা ছাড়ছে।
লাইনে থাক, আজ নয় কাল ধরা পড়তেই হবে।
ঠিক আছে ভাই, আপনি যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন ওইভাবেই কাজ করছি।
এ মিজান, গাড়ি তোর, তোকে আগে মন্টু ডাক্তারের কাছে লিয়ে যে ব্যান্ডেজ খুলে লেসি। যে খুঁতা খাচ্ছু সেটা ব্যান্ডেজ করে আসু কতদিন হলো?
আমি তো ভাই কুলমারি যাই, গোল্লা ভাই তো কয় দেরি কর।
আর দেরি করা লাগবে না, গাড়ি তোর এখনই ব্যান্ডেজ খুলে লেসি, চা পরে খামুনি।
আচ্ছা ভাই ঠিক আছে।
কি ব্যাপার ভাই, ধুম মেরে বসে আছেন, মনে হয় কোনো চিন্তাতে আছেন।
সামনে তো নির্বাচন রে, বস্তায় বস্তায় টাকা খরচ করা লাগবে, তাছাড়া তো ভোট পাবো না। এখন থেকে যদি টাকা গোছ না করি তাহলে পরে যায় কোথায় খরচ করবো নি?
এই যুগে সৎ পথে টাকা ইনকাম করে ভোটও করা যাবে না, বড় লোকও হওয়া যাবে না। টেকনাফে আমার বন্ধু আছে গুটি সজীব, বাবার ব্যবসা করে। দুই তিনটে চালান যদি আনতে পারি তাহলে টাকার অভাব হবি না।
ধের বেরলে রিক্সের ব্যবসা রে, আনবু কেমনে?
স্কুল ব্যাগে আনমু, কুরিয়ার সার্ভিসে নেমে দিবি, মানুষ মনে করবি ব্যাগের ব্যবসা করিচ্ছে।
বুদ্ধি তুই খারাপ দেশনি, দেখি কয়েকটা দিন যাক, পাটি পুটি পাইলে এক চালান আনমনি।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ মেম্বার, কি খবর?
ভাই, ওই তিনজনের সাথে কথা হচ্ছে, রাতে 50,000 টাকা দিবার চেয়েছে। তাহলে ওর থেকে 20,000 টাকা কেটে নিয়ে আপনাকে 30,000 টাকা দেবনি।
এই শালা তো আচ্ছা ফাউল চেংরা রে, 20,000 টাকার জন্য মনে হয় জীবন দিচ্ছে। মতিক আগে ডেকে নিয়ে আসবো, তারপরে ওই টাকা পাবো, তাছাড়া এক টাকাও পাবো না। আর 50,000 টাকার যদি পাঁচ পায়ও কম দেস, তোর এলাকাত কিন্তু আর কাম দেবো না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি মতিক হাজির করিচ্ছি।
তাহলে কাল সকালে ইউনিয়ন পরিষদের টাকা নিয়ে আসিস। এক আসে মেয়ে হুন্ডা স্টার্ট দে, দক্ষিণ পাড়া একটা বিয়ে মিটাবার দেওয়া লাগবি, সবাই আমার জন্য ওয়েট করছে।
আচ্ছা ভাই দিচ্ছি, সোদে নিয়ে যাবো।